স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের অনলাইন ওয়েবসাইটটি ওপেন করলে তোমরা এমন একটা ইন্টারফেস দেখতে পাবে, যেখানে এমন একটি নোটিফিকেশান শো করছে, যেখানে কিনা লেখা আছে যে as per order in number 4869 FY financial department, the financial ডিপার্টমেন্টের থেকে এই অর্ডারটা জারি করা হয়েছে। All the SVMCM existence application who have their bank account outside of West Bengal are requested to open a bank account in any branch under the jurisdiction of a state and update it in the web portal. Payment will be stopped otherwise. সুতরাং এখানে বলা হয়েছে যে যে সমস্ত স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের অ্যাপ্লিকেন্টদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওয়েস্ট বেঙ্গলের বাইরে রয়েছে, তারা যত শীঘ্র সম্ভব সেই অ্যাকাউন্টগুলিকে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ব্যাঙ্ক বা শাখাতে খুলুন এবং তারা ওয়েব পোর্টালের সঙ্গে যোগাযোগ করুন, তার নতুবা আপনাদের পেমেন্টগুলি বন্ধ হয়ে যেতে পারে।